আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে নিয়ে এসেছি বাংলাদেশের কিছু কিছু চিরন্তর চেনা গানগুলো যেগুলো হারিয়ে গিয়েছে সেগুলো নিয়ে কথা বলতে। তো বাংলাদেশের অনেক পুরনো শিল্পী, 90 দশকের যে শিল্পীগুলো ছিল বা যে গানগুলো ছিল, সেই গানগুলো আসলে আমাদের সকলের পরিচিত যে অবস্থান সেগুলো তুলে ধরেছে আজীবন। তো সেই গানগুলো হারিয়ে যাওয়ার পর আমাদের সমাজে যে ফোক গান, র্যাপ গান, ডিজে গান, বিভিন্ন বাজে ধরনের গানগুলো এসে আমাদের গানের সংস্কৃতিকে নষ্ট করে ফেলেছে। তো সেই গানের সংস্কৃতি কিছু কিছু গান আমি নিজেই বলবো। তো এতে লালন সঙ্গীত এখন বর্তমানে কিছুটা চলে, কিন্তু এখন বর্তমানে আগেকার যে ভালো ভালো গান ছিল সেই মানুষগুলোকে কেউ চেনেই না। তো সেই সুবাদে তো আমি বলবো যে অবশ্যই আপনারা সামাজিক গানগুলো যেগুলো আগে মানুষ শুনেছে এই গানগুলো আপনারা শুনবেন এবং এই গানগুলো চর্চা করার চেষ্টা করবেন। হলুদিয়া পাখি সোনার বরণ পাখিটি ছাড়িল কে, এরকম। তো দ্বিতীয়তর গান ছিল যেটা, সেটা হলো একটি চলচ্চিত্রের গান। সে চলচ্চিত্রটা হয়েছিল প্রায় 90 দশকে। তো সেই গানটা, সে ছবিটা করেছিল আমাদের সবার প্রিয় রাজ রাজ্জাক। তো গানটা আপনার এরকম: এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এ দেশ। শুনলেন, আপনাদের আইডিয়া এসেছে, ইউটিউবে সার্চ দিবেন এই পথ যেন না শেষ হয় এটুকু লিখে আপনারা গানটা অবশ্যই নিয়ে চলে আসবে। তো এটার ভিউ আছে, এখনকার সময়ের ভিউ আছে আপনার প্রায় 50 মিলিয়ন, মানে 50 মিলিয়ন ভিউ আছে। এটা সেকেন্ডতম গান। তো আমরা চলে যাই থার্ডতম গানে। এটা হলো একটি চলচ্চিত্রের গান, সেটা গেয়েছেন আমাদের পরিচিত মুখ আব্দুল হাদি। তো গানটায় ছবিতে চলচ্চিত্রে অভিনয় করেছেন রিয়াজ, এবং সেই গানটি হলো আশা ছিল মনে মনে প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়া ঘর বাঁধিব গহীন বালু চরে গো, গহীন বালু চরে। এই ছবিটির নাম হচ্ছে হাজার বছর ধরে। তো আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। এই গানের ভিউ আছে আপনাদের প্রায় 30 মিলিয়ন ভিউ আছে। তো আশা করি আপনারা দেখবেন এবং যাচাই করবেন যে আসলে পুরোনো দিনের গানের ভিতর কি আছে না আছে। আশা করি আপনারা অবশ্যই দেখবেন। তো আমরা চলে যাই 4 নাম্বার গানে। তো 4 নাম্বার গান যেটা আছে সেটা হলো কিশোর কুমার, আব্দুল হাদি, এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, তারপর আসিফের গান, মনির খানের গান, বিভিন্ন গান যেগুলো আছে সামাজিক এবং কি ভালো দিকগুলো তুলে ধরেছে যারা, তাদের গানগুলো বেশি বেশি শুনবেন এবং আপডেট গানগুলো বাদ দিবেন। তো চতুর্থ নাম্বার গানটা হলো এরকম, দিন যায় কথা থাকে, সে যে কথা দিয়ে রাখলো না, যে আশার কথা বলে আসলো না। এটা ইউটিউবে সার্চ দিবেন, এটা লিখে যে দিন যায় কথা থাকে, তো চলে আসবে আপনাদের ইউটিউব চ্যানেলে। তো এটার ভিতরে ভিউ আছে 20 মিলিয়ন। তো আশা করি আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এক্সপ্রেশন বা আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভিডিও বানাবো। আশা করি বুঝতে পেরেছেন। তো thank you very much আমাদের ভিডিওটা দেখার জন্য।